আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গেলে কিভাবে বের করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার গুগল অ্যাকাউন্ট বা আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যান, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্ট বা আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আপনি বের করতে পারবেন। তো আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করার জন্য বা আপনার গুগল অ্যাকাউন্ট পাসওয়ার্ড বের করার জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের Google Play Store software open করার পর এখানে ডান পাশে উপরে আপনার এখানে লগ ইন থাকা জিমেইল প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটি দেখতে পারবেন। তো আপনার জিমেইল অ্যাকাউন্টের নিচে এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি প্রথমে আপনি হোম অপশনটি দেখতে পারবেন, তারপর আছে পার্সোনাল ইনফো, তারপর আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর এখানে আছে সিকিউরিটি সেটিং। তো এখন এই সিকিউরিটি সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সিকিউরিটি সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে পাসওয়ার্ড সেটিং। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেটিং। তো এই পাসওয়ার্ড সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার মোবাইলটি যদি লক করা থাকে তাহলে আপনার এখানে মোবাইলটি আনলক করতে হবে ভেরিফাই করার জন্য। তো আমার মোবাইলটা আনলক করে নিচ্ছি। তো মোবাইলটি আনলক হয়ে গেলেই কিন্তু আপনি এখানে কিন্তু পাসওয়ার্ড সেট করার অপশনটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে আপনার নতুন পাসওয়ার্ড আপনি বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নতুন পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে এই নিচের বক্সে উপরের নতুন পাসওয়ার্ডটি আরেকবার আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে প্রথমে আপনার এখানে নিউ পাসওয়ার্ড, এখানে আপনার নতুন পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো এই নতুন পাসওয়ার্ড নিচের বক্সে কনফার্ম নিউ পাসওয়ার্ড এখানে আরেকবার বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে চেঞ্জ পাসওয়ার্ড এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে পুনরায় আপনি এখানে টাচ করে দিবেন। তো অলরেডি আমার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড নতুন করে সেট করা হয়ে গেছে। তো এভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনার গুগল অ্যাকাউন্ট বা আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু আপনি এভাবেই কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টে ভুলে যাওয়া পাসওয়ার্ড কিন্তু আপনি নতুন করে রিসেট করে নিতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।